এই দেশটির নাম আলবেনিয়া। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য। দর্শক, আলবেনিয়া, এই আলবেনিয়া দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত দেশ হলেও বর্তমানে এই নামটি অনেকেরই জানা হয়ে গেছে, পরিচিত হয়ে গেছে। কারণ আলবেনিয়ার ভিসাটি হচ্ছে খুব গ্যারান্টেড ভিসা, শতভাগ নিশ্চিত ভিসা। এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার নিজ অবস্থানে থেকে আলবেনিয়ার ভিসাটি লাভ করছেন খুব অল্প সময়ের মধ্যে। আপনি আলবেনিয়ার ভিসাটি পাবেন এক থেকে দেড় মাসের মধ্যে এবং পরবর্তী দুই থেকে আড়াই মাসের মধ্যে টোটাল ম্যান পাওয়ার এবং অন্যান্য কাজ কমপ্লিট করে সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি আলবেনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন।